ফ্রেন্ডস, আজকের রেসিপি আমার তালের বড়া বা তালের পিঠা। তালের বড়া বানানোর জন্য আমার লাগবে নারকেল, সুজি আর কলা। যে কোনো কলা হলেই চলবে। আমি সুজিটাকে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তারপর মিক্সির জারে আমি সুজিটাকে পেস্ট করে নেব। আর ওই একই মিক্সিতে 5-6টা কলাও পেস্ট করে নেব। নিয়ে একটা হাঁড়ির মধ্যে সব উপকরণগুলো ঢেলে নিচ্ছি। তারপর তালটাকে ফাটিয়ে নিব। কলাটাকে পেস্ট করে ঢেলে দিচ্ছি। তালটাকে ফাটিয়ে নিয়ে তাল থেকে কাঁধগুলোকে আলাদা করে নেব। একটা স্ট্রেনারের সাহায্যে ওটা ঘষে ঘষে তাল থেকে কাঁধটা বার করে নেব। নেওয়ার পর ওর মধ্যে নারকেল কুড়োনো দিয়ে একসঙ্গে করে ওই সুজির পেস্ট আর কলার পেস্টের মধ্যে আমি উপকরণগুলো ঢেলে দিলাম। ওর মধ্যে চালের আটা, ময়দার আটার গুঁড়ি অ্যাড করছি। চালের আটার পরিমাণ কম আর ময়দার আটার পরিমাণটা বেশি রাখবে। তারপর সমস্ত উপকরণ একসঙ্গে ফাটিয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। রাখার পর আমি 5-6টা এলাচ, পরিমাণ মতো চিনি অ্যাড করছি, কালো জিরা অ্যাড করছি, লবণ অ্যাড করছি আর একটু খাবার সোডা অ্যাড করছি। আমি এটা দুটো হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি যাতে করে ফাটতে সুবিধা হয়। সুন্দর করে ফাটিয়ে নেব। আর একটু মৌরি অ্যাড করছি। ওগুলো সমস্ত উপকরণ একসঙ্গে ফেটিয়ে নিয়ে ভাজতে চলে যাচ্ছি। কড়াই গরম হলে তেল ঢালছি, যে কোনো সাদা তেল নিয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরপর কি কি রেসিপি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই সময় আগুনের আঁচটা একটু কম থাকবে। বড়াগুলো ছাড়ছি একে একে। আর ছাড়ার সঙ্গে সঙ্গে ওপরে ভেসে উঠছে মানে বুঝবেন যে ভালো করে এটা ফাটানো হয়েছে ব্যাটারটাকে। আর অবশ্যই আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। অল্প অল্প করে ভাজতে থাকছি। এপিট ওপিট উল্টে নিয়ে সুন্দর করে লাল লাল হলে এটাকে তুলে নেবে। এবার আমি একটা হাঁড়ির মধ্যে এগুলোকে তুলে নেব। আর হাঁড়ির মধ্যে তোলার পর আমি একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে ওর গরমটা ওর মধ্যে বসে থাকে। এর ফলে বড়াগুলো অনেক স্পঞ্জি হবে। দুদিন পরও খেলে দেখবেন এরকম স্পঞ্জি থাকবে। দেখুন কেমন স্পঞ্জি হয়েছে আর একদম সফট। দেখিয়ে দিচ্ছি কেটে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।